হ্যালো বন্ধুরা, চলে আসলাম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা হচ্ছে আমাদের মিষ্টি সোনার বার্থডে পার্ট 3 ভিডিও। দিনটা ছিল 9ই ফেব্রুয়ারি দুপুরে। এর আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো, 9ই ফেব্রুয়ারি সকালে আমরা মন্দিরে গেছিলাম মিষ্টির নামে পুজো দিতে। তো সেই মন্দির থেকেই ফিরে এসে বাড়িতে দেখো মা বলল যে তাড়াতাড়ি থালাটা রেডি করে নে, মিষ্টিকে খাওয়ানো হবে। তো তোমরা দেখতেই পেলে যে আমি কিন্তু ড্রেস চেঞ্জ করার সময়টুকুও পাইনি, তাই আমি বসে পড়লাম ঝটপট থালাটা রেডি করব বলে। তো দেখো আমি কিন্তু স্টার্ট করে ফেলেছি আমার মিষ্টি সোনার বার্থডের থালা রেডি করার জন্য। এখানে দিয়েছিলাম ভাত, আলু ভাজা, ভেন্ডি ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা। তো দেখো আরও অনেক রকমের ভাজা করেছিল মা। তারপরে দিলাম বিনস ভাজা। তারপরে মা 9 রকমের ভাজা করেছিল, কারণ মিষ্টির বার্থডে 9 ইয়ার হয়েছিল সেই জন্য। তারপরে দেখো এখানে তো জায়গাতেই হচ্ছে না, তাই আমি একটু সাইড করে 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 বড়ি ভাজাটা দিয়ে দিলাম। তারপরে আমি গুনে দেখলাম যে এখানে তো 9 রকমের হলো না। তারপরে আমি মাকে বললাম যে মা, এখানে তো 9 রকমের হয়নি। তো মা বললো যে তুই কি মাছ ভাজাটা দিয়েছিস? আমি বললাম না, ভুলে গেছি। তো আমি ভাবছিলাম যে কোথায় দেবো। তো দিদি আমাকে বললো যে আর একটু সরিয়ে সরিয়ে নে, দেখ ঠিক হয়ে যাবে। তো আমি দিদির কথা শুনে দেখো আর একটু করে সরিয়ে সরিয়ে মাছ ভাজাটা দিয়ে দিলাম। তো দেখো আমার থালাটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। আরও অনেক তরকারি আছে, সেগুলো তোমাদের সাথে একটু পরে শেয়ার করা যাবে। তারপরে মিষ্টিকে যেখানে খাওয়ানো হবে সেই জায়গাটা তো একটু ফুল দিয়ে সাজাতে হবে, তাই না? তবেই তো ভালো লাগবে। তো ফুলগুলো আমি সব খুলে খুলে রাখছিলাম, তো তখন মনে পড়লো যে আমি তো মিষ্টিটা সাজাতে ভুলে গেছি। তাই একটা প্লেটের মধ্যে দেখো মিষ্টিটা সাজিয়ে নিচ্ছিলাম। তো এখানে 5 রকমের মিষ্টি আনা হয়েছিল, আর এই 5 রকমের মিষ্টি আমাদের মিষ্টির খুব পছন্দের। ওর নামও মিষ্টি, আর এখানে মিষ্টিগুলো ওর খুবই পছন্দ। তো দেখো আমার ফুলগুলো ছাড়ানো কমপ্লিট হয়ে যাওয়ার পরে মিষ্টি আমাকে একটু হেল্প করে দিচ্ছে। আর আমি তো খুবই তাড়াহুড়োর সাথে কাজ করছিলাম, কারণ আমার কাকুর মেয়ে, আমার দিদি, ওর বাড়ি যাওয়ার সময় হয়ে গেছিলো, ওর ট্রেনের টিকিট হয়ে গেছিলো, সেই দিনই ও বাড়ি যেত। তাই আমি ঝটপট করে কাজগুলো সব সেরে নিলাম। তো দেখো আমার কিন্তু সব কাজ কমপ্লিট। এবারে দেখো থালার মধ্যে রয়েছে ভাত আর 10 রকমের ভাজা, কারণ কাকিমা কিন্তু শাক দিয়েছিল, সেটাও অ্যাড করা হয়েছে। তারপরে রয়েছে ডাল, ডালের মধ্যে বিট দেওয়া হয়েছিল সেজন্য লাল হয়ে গেছিলো। বাঁধাকপির তরকারি, মাছের ঝোল, আর এখানে রয়েছে মাংস, তারপরে রয়েছে চাটনি, তারপরে পাঁপড় ভাজা, তারপরে পায়েস, তারপরে সেই 5 রকমের মিষ্টি, তারপরে রয়েছে চকলেট, যে চকলেটগুলো আমার মা মিষ্টিকে দিয়েছিল, তারপরে এখানে জল, আর এখানে ঠাকুরের ফুল। তো দেখো এই পুরো সাজিয়েছি আমি একা। তো কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও, ঠিক আছে?
এবারে দেখো আমাদের বার্থডে গার্ল খাবার খাওয়ার জন্য বসে পড়েছে। ও একটু পোজ দিয়ে হাই করে নিল। তারপরে দেখো ওর রিয়াকশান, ও বলছে বাপরে এত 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 খাবার, আমি কোনটা ছেড়ে কোনটা খাবো, সেই জন্য ও মাথায় হাত দিয়ে দিচ্ছিল। এবারে দেখো মিষ্টিকে খাওয়ানো স্টার্ট হয়ে গেছে। আমার বাবা বাড়ির সবার বড়, তাই বাবা মিষ্টিকে ফার্স্ট খাওয়ানো স্টার্ট করলো। বাবা ফার্স্টে ওকে পায়েস খাইয়ে দিল, তারপরে দেখো ভাত খাইয়ে দিল। ভাত খাইয়ে দেওয়ার পরে বাবা উঠে যাচ্ছিলো, আমি বললাম একটু জলটা খাইয়ে দাও, তো জলটাও খাইয়ে দিল বাবা। তারপরে দেখো বাবার পরে আমার মা মিষ্টিকে একটু আশীর্বাদ করে নিল। আশীর্বাদ করে নেওয়ার পরে ঠাকুরের যে ফুল জলটা ছিল সেই ঠাকুরের ফুল জলটা মিষ্টিকে খাইয়ে দিল। খাইয়ে দেওয়ার পরে মাও দেখো মিষ্টিকে পায়েস খাইয়ে দিল। মায়ের পায়েস খাওয়ানো কমপ্লিট হয়ে যাওয়ার পরেই দেখো কাকিমা চলে যায় মিষ্টিকে খাওয়ানোর জন্য। কাকিমার একটু তাড়াহুড়ো ছিল, কারণ কাকিমার মেয়ে মানে আমার দিদি বাড়ি চলে যাবে, তোমাদেরকে একটু আগেই বললাম। তাই কাকিমা মিষ্টিকে পায়েস খাইয়ে দেওয়ার পরে দেখো জামাইবাবু বসে পড়লো মিষ্টিকে পায়েস খাওয়ানোর জন্য। দেখো জামাইবাবু রেডি হয়ে পড়েছিল বাড়ি যাওয়ার জন্য। তারপরে দেখো দিদিও রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। তো দিদি এখানে দেখলে মিষ্টিকে আশীর্বাদ করে নিল, তারপর ঠাকুরের ফুল জল খাইয়ে পায়েস খাইয়ে দিল। দিদির মনটা সেদিন খুবই খারাপ ছিল, আমি ভালোভাবে বুঝতে পারছিলাম, কারণ মিষ্টির বার্থডে আর ও বাড়ি ফিরে যাচ্ছে সেই কারণের জন্য। আর পাশে যেটা দেখলে সেটা হচ্ছে দিদির মেয়ে ছিল। তো মিষ্টি ওই আয়ুষীকে চকলেট দিয়ে দিল। তারপরে দেখো এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি একটা বড় মা, মিষ্টিকে খুবই ভালোবাসে, তাই মিষ্টি বড় মাকে ডেকে নিয়ে এসেছিলো যে চলো দিদুন আমাকে তুমিও খাইয়ে দিবে। তো দেখতেই পারলে ফার্স্টে আশীর্বাদ করে নিল, তারপরে পায়েস খাইয়ে জল খাইয়ে দিল। তারপরে বলছে নে তোকে আমি সব রকমের মিক্স করে ভাত খাওয়াবো। তাই সব জিনিস অল্প অল্প করে নিয়ে দেখো মিষ্টিকে ভাত খাইয়ে দিল। তারপরে দেখো আমার দিদি মানে মিষ্টির মা মিষ্টিকে এবারে আশীর্বাদ করলো। আশীর্বাদ করার পরে দেখো ঠাকুরের ফুল জল খাইয়ে দিল। তারপরে দেখো পায়েস খাইয়ে দিল। পায়েস খাইয়ে দেওয়ার পরে ও অল্প করে ভাত মাখিয়ে নিল। ভাত মাখিয়ে পরে আমরা বলছি আর কত রকমের দিচ্ছিস, তাড়াতাড়ি কর, নাহলে তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে দেখো মিষ্টিকে বললো হাঁ কর। তারপরে মিষ্টিকে খাইয়ে একটা ফটো তোলা হয়ে গেলো দিদি। ফটো তোলার পরে এটা হচ্ছে ওই যে বড় মাটাকে দেখালাম সেই বড় মার মেয়ে ছিল। ও মিষ্টিকে খাওয়ানোর পরে দেখো আমার বান্ধবী ললিতা, ও বলল আমিও খাওয়াবো আমিও খাওয়াবো, তো ও খাইয়ে নিল। এবারে দেখো আমি বসে পড়েছি মিষ্টিকে খাওয়ানোর জন্য। আমি কিন্তু সবার লাস্টেই বসলাম, কারণ আমি ধীরে সুস্থে আস্তে আস্তে করে আমার মিষ্টি সোনাকে খাওয়াবো। যেহেতু মিষ্টি আমার কাছেই ছোটোর থেকে ছিল, আমার কাছে আর আমার মায়ের কাছেই মানুষ হয়েছিল। তো আমি ওকে আশীর্বাদ করার পরে পায়েস খাইয়ে দিলাম। পায়েস খাইয়ে দেওয়ার পরে দেখো ভাত খাইয়ে দিলাম। তারপরে একটা ফটো তুলে নিলাম।
ভাত খাওয়ানো কমপ্লিট। এবারে দেখো আমি মাছের মাথাটা নিলাম, মিষ্টিকে বলছি হাঁ কর একটা ফটো তুলবো। তো ও হাঁ করলো, ফটো তোলা হয়ে গেল। তো ও বললো যে আরও একটু পায়েস খাবো। তো দেখো আমি ওকে আরও 2 চামচ পায়েস খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পরে এবারে দেখো আমি একটা পাঁপড় নিলাম, পাঁপড় তুলে খেয়ে নিলাম, তারপর একটু ড্যান্সও করে নিলাম। দেখো বৌদি মানে মিষ্টির মামি, বৌদি খাবার খাচ্ছিল, তাই বৌদির একটু লেট হয়ে গেছিলো। তারপরে বৌদি এসে পরে দেখো মিষ্টিকে খাওয়ানো স্টার্ট করে দিল। আর বৌদি এখানে হাসছিল, কারণ বৌদি কিছুই জানতো না যে কিভাবে কি করে খাওয়াতে হয়, তো আমি বলছিলাম সেই জন্য হাসছিল। আমাদের সবার খাওয়ানো কমপ্লিট, তো দিদিদের টাইম হয়ে গেছিলো, তো ওরা দেখো বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে পড়ে। তারপরে আমি আমার আয়ুবুড়িকে একটা চুমু দিয়ে দিলাম। আর এখানে দেখো শিখাদিকে মিষ্টিও একটু চুমু দিয়ে দিল। তারপরে আয়ুবুড়ির তো মনটা খুবই খারাপ ছিল, বৌদি ওকে কোলে নিয়ে নিল। আর সামনে দেখতে পাচ্ছ আমার বাবা, বাবা দিদি জামাইবাবুদেরকে স্টেশনে চাপাতে যাচ্ছিল, কারণ ওদের অনেকগুলো ব্যাগ হয়েছিল। তো আমরাও যাচ্ছিলাম, বাইরে টোটো দাঁড়িয়েছিল। তো আমাদের বাড়িতে যদি কেউ এভাবে আসে তো আমরা বাইরে সবাইকে ছাড়তে যাই। আর দেখো আমি টাটা করলাম দিদিকে, কিন্তু দিদি তো দেখতেই পাইনি। তারপরে দেখো দিদি বললো টাটা, আসছি আমি। আমি বললাম হ্যাঁ ভালো করে যাস। তো দিদি চলে গেল, মনটা খুবই খারাপ লাগছিল। কিন্তু এখানে আমার দিদিকে <laughs> দেখো তোমরা, ও কিন্তু জামাইবাবুর সাথে ফোন করতে এতটাই ব্যস্ত, ও বলছে কি গো কখন আসবে তুমি, সেই নিয়ে কিন্তু আমরা অনেক হাসাহাসি করলাম। তারপরে দেখো বাড়ি চলে আসার পরে আমরা আবার সেই জায়গায় বসে পড়লাম কয়েকটা ফটো তোলার জন্য। আর এখানে দেখতেই পাচ্ছ আমরা খুবই মজা করছিলাম। তারপরে আমি মিষ্টিকে যে ব্যাগটা কিনে দিয়েছিলাম আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেছো, তো সেই ব্যাগটা আমি ওকে দিয়ে দিলাম। ও খুবই খুশি, বলছে ইয়ে আমার মাসিমণির গিফট। তারপরে আমার দিদি দেখো মিষ্টিকে দিয়েছিল হচ্ছে স্টাডি টেবিল, দিদিও সেটা দিয়ে দিল। এবারে দেখো জুতো, আমাদের মণি মাসি মিষ্টি সোনাকে দিয়েছে জুতো, কারণ মিষ্টির এই জুতোগুলো বাজারে গিয়ে খুবই পছন্দ হয়েছিল। মনিকা বলল যে বেশ তাহলে আমি তোকে গিফট দেবো এই জুতোগুলো। আর এখানে দেখতে পাচ্ছ আরও এক জোড়া জুতো, এই জুতোগুলো কিন্তু আমার ওই দিদি, যে দিদি বাড়ি চলে গেল সেই দিদিই দিয়েছিল। তারপরে দেখো মিষ্টি আবার খেতে বসে যায়, কারণ ওর খাওয়া পুরোপুরি কমপ্লিট হয়নি, দিদি বাড়ি চলে যাচ্ছিলো তো ও দেখতে গেছিলো সেই কারণের জন্য। যাই হোক আমার ভিডিওটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেল, তো like share comment and subscribe করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু ফলো করতে ভুলো না, ঠিক আছে? তো আপাতত এখানেই টাটা।